আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমার খামার থেকে মিনিমাম আমি বারোটা থেকে চোদ্দোটা গরু বিক্রি করব। তো আলহামদুলিল্লাহ আমি গরু বিক্রি করা শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আসলে একটু শর্ট, এই শর্ট ভিডিওতে আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গরুগুলো কত বিক্রি করছি। তো যাই হোক, আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল গরুটা, যেটার খামারে নিয়ে আসার মোটামুটি বয়স হচ্ছে পঁয়ষট্টি দিনের মতো। এবং এখানে যে কালোটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি খামারে নিয়ে আসার সত্তর দিনের মতো হচ্ছে। এই যে দুইটা গরু আপনারা পরিবর্তন দেখতে পাচ্ছেন, আপনারা হয়তোবা ভাবতে পারেন যে এরকম ধরনের গরুগুলো আপনাদের হয়তোবা বেশি সময় লাগতে পারে বা পরিবর্তন কম হতে পারে। তো আমি আপনাদেরকে সহজ একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যদি গরুকে সঠিক খাবার সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, আপনারাও কিন্তু অনায়াসে আমার মতো গরু মোটা তাজা করতে পারবেন। আসলে এরকম ধরনের গরুগুলো মোটা তাজা করা আহামরি অনেক কঠিন কিছু না। অনেকেই হয়তোবা কঠিন করে আপনাদেরকে বর্ণনা করতে পারে, কঠিন করে বলতে পারে। আমি কিন্তু বরাবরই আপনাদেরকে একটা কথা বলি যে আপনি যদি গরু কিনে লাভ করতে পারেন বা গরু যদি আপনি বৈশিষ্ট্য সঠিকটা কিনতে পারেন, আপনি অনায়াসে গরু ফ্যাটেনিং করতে পারবেন, যে কেউ করতে পারবেন। এখানে আসলে অত কঠিন কিছুই না। তো সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে খামার করবেন, একেবারে মনোযোগ দিয়ে করতে হবে, যেটা করতেছেন সেটার উপর ফোকাস রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলভাবে গরুটা মোটা তাজা করতে পারবেন। তো এই যে গরু দেখতে পাচ্ছেন, গরুগুলো যেহেতু বিক্রি করব, তো একটু স্পেশালিভাবে খাওয়াচ্ছি। পেট উঠে নাই, পেটটাকে কিভাবে ভরানো যায় বা গরুটাকে কিভাবে সুন্দর দেখা যায়, বরাবরের ন্যায় যেটা সবাই করে আর কি। তো আলহামদুলিল্লাহ গরুগুলো দেখতে যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে, আপনারা ক্যামেরাটাতে দেখতে পাচ্ছেন। এই দুইটা গরু আমরা বসুনিয়ার হাটে নিয়ে যাই এবং বিক্রি করি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এই দুইটা গরু আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি করি। আর খামারে ছিল দুইটা গরু, একটা ছিল পঁয়ষট্টি দিন, একটা ছিল সত্তর দিনের মতো। এই হচ্ছে আসলে মূলত বিষয়টা। আর দুইটা গরুতে আমরা যদি হিসাব করি তাহলে মোটামুটি আমাদের পঁচিশ হাজার টাকার মতো লাভ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।